আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের 30তম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুত তাকবীর। আমরা ছোট্ট ছোট্ট করে ভাগ করে পড়েছিলাম। এর আগে আমরা 16 আয়াত পর্যন্ত পড়েছিলাম। আজকে 16 আয়াত থেকে ইনশাআল্লাহ শুরু করব। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা আসআস। ওয়াও লাম জাবার ওয়াল, লাম ইয়া জাবার লাই, ওয়াল্লাই। লামের উপরে তাসদিদ আছে, লাম তাসদিদ থাকলে দুইবার পড়তে হবে, একবার ডান সাইডের অক্ষরের সাথে, একবার যার উপরে তাসদিদ থাকে সেই অক্ষরটাকে পড়তে হয়। ওয়াল্লাই, ওয়াল্লাই, লাম জেল্লি, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি, হামজা জের ই, জাল আলিফ জাবার দা, ইদা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইদা, আইন সিন জবর আস, আইন সিন জবর আস, আইন জবর আ, আস আ, আস আ, সিন জবর সা, আস আসা। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হয়? ওয়াকফ করতে হয়, অর্থাৎ থেমে যেতে হয়। থামলে শেষের অক্ষরটাকে সাকিন করতে হয়। তাহলে সিনের ওপরে জবর আছে, জবরটাকে বাদ দিয়ে দেবো আর সিনটাকে সাকিন করে দেবো। যখন সিনটা সাকিন করব তখন কিভাবে পড়বো? আইন সিন জবর আস আস, আইন সিন জবর আস আস আস। ওয়াল্লাইলি ইযা আসআস, ওয়াল্লাইলি ইযা আসআস, ওয়াস-সুবহি ইযা তানাফাস। ওয়াও সাদ জবর ওয়াস, আলিফ লাম বাদ দিয়ে ওয়াও সাদের সাথে পড়বো, সাদের উপরে তাসদিদ আছে। ওয়াও সাদ জবর ওয়াস, সাদ বা পেশ সুব, ওয়াস সুব, ওয়াস সুব। বাইয়ের উপরে সাকিন আছে মানে বাকি হবে, কলকলা হবে। কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচটি অক্ষরে যখনই সাকিন হবে তখন কলকলা হবে, না হলে কলকলা হবে না। ঠিক আছে, তাহলে কলকলার আওয়াজ ধাক্কা লেগে পিছনে আসাকে কলকলা বলা হয়। ওয়াসুব, ওয়াসুব, হাজির হি, ওয়াসুবহি, ওয়াসুবহি।
হামজা জের ই, জাল আলিফ জবর দা, ইদা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইদা, তা জবর তা, নুন ফা জবর নাফ, ফা জবর ফা, ইদা তানাফা, সিন জবর সা, ইদা তানাফাসা। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাই এখানে সিনের ওপরে জবর আছে, জবরটাকে সরিয়ে দেবো, সিনটা সাকিন করে দেবো। যখন সিনটা সাকিন করব তখন কিভাবে পড়ব? ফা সিন জবর ফাস, ফা সিন জবর ফাস, ইদা তানাফাস, والصبح إذا تنفس, والصبح إذا تنفس, إنه لقول رسول كريم। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, নুনে তাসদিদ আছে, তার আগে হারকাত, তাহলে নুন কি হবে? অজিব গুন্না হবে, এখানে গুন্না করতে হবে। ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, উল্টা পেশ কি একালিফ ও মাদ্দার সমতুল্য একালিফ টান দিয়ে পড়তে হবে। লাম জাবার লা, কফ অফ জাবার কৌ, লা কৌ, লাম পেশ লু, লা কৌলু, লা কৌলু, ইন্নাহু লা কৌলু, র জবর র, সিন ও পেশ সু, রসু, ও সাকিন, ও সাকিনের আগে পেশ ও মাদ্দা, ও মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়বো। রসু, লাম দুজের লিন, রসুলিন, রসুলিন, কাফ জবর কা, রসুলিন কা। এখানে ইখফা হবে। ইখফা কেন হবে? তানবিন বা নুন সাকিন। এখানে কি আছে? তানবিন আছে। তানবিনের পরে হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? কাফ এসছে। 15টি অক্ষর কি কি দেখে নিন। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সোয়াদ, দত, ত, জ, ফা, কফ, কাফ। এখানে দেখেন কাফ এসছে। তাহলে কি করবে? তানবিনের আওয়াজ নাকের ভিতরে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করব? নাকের ভিতরে আওয়াজ লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ টান দেব এবং গুন্না সহ পড়তে হবে। ইন্নাহু লাকাউলু রাসূলিন রা ইয়া জের রি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? কারি, মিম দুজের মিন, কারিমিন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কী করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। যখন থামবো শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে মিমের নিচে দুজের আছে, দুজেরটা সরিয়ে দেবো, মিমটা সাকিন করব। যখন মিমটা সাকিন করব তখন কিভাবে পড়ব? র ইয়া মিম জের রিম, রিম, কারিম। এখানে এক আলিফ টান ছিল হারফে ইয়া মাদ্দা, এখানে দাঁড়াবার কারণে মাদ্দা আরজি হবে, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, চলেন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। জাল ইয়া জের যি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কফ অ পেশ কু, জি কু, ওয়াও জবর ওয়া, জি কুওয়া, জি কুওয়া, তা দু জের তিন, জি কুওয়াতিন, জি কুওয়াতিন। আইন দাল জের আইন, নুন জের আইন, দাল জবর দা, ইনদা, ইনদা, এখানেও ইখফা হবে। নুন সাকিনের পরে দাল এসছে, হুরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর দাল এসছে, তাহলে এখানে কি হবে? ইখফা হবে। ইখফার আওয়াজ নাকের ভিতরে লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। ইনদা, ইনদা, যী কুওয়াতিন ইনদা। জাল লাম জের যিল, জাল লাম জের যিল, আইন র জবর আর, শিন জের শি, যিল আরশি, যিল আরশি, যী কুওয়াতিন ইনদা যিল আরশি। মিম জবর মা, কাফ ইয়া জের কি, মা কি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। মা কি, নুন দুজের নিন, মাকিনিন। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে কি করতে হবে? শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে নুনের নিচে দুজের আছে, দুজেরটা সরিয়ে দেব, নুনটা সাকিন করব। যখন আমরা নুনটা সাকিন করব তখন কিভাবে পড়ব? কাফ ইয়া নুন জের কিন, কাফ ইয়া নুন জের কিন, মাকিন। এখানে ইয়া মাদ্দা ছিল এক আলিফ টান, দাঁড়াবার কারণে মাদ্দা আরজি হবে, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, চলেন। ذي قوة عند ذي العرش مكين ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين مطاع ثم أمين। মিম পেশ মু, ত আলিফ জবর ত, মুতা, আইন দুজের আইন, মুতাইন, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মুতাইন আইন দুজের এখানে ইখফা হবে। ইখফা কেন হবে? দেখেন তানবিনের পরে হরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে একটি অক্ষর কি এসছে? সা এসছে। তাহলে এখানে কি হবে? ইখফা হবে। ইখফার আওয়াজ তানবিনের আওয়াজ নাকের মধ্যে নুকাইয়িত রেখে এক আলি পরিমাণ গুন্না সহ পড়তে হবে, ঠিক আছে। মুতাইন সাম্মা, সা মিম জাবার সাম, মিম জাবার মা, সাম্মা, মিমের তাসদিদ আছে মানে মিম ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে। তার আগে হারকাত আছে, তাহলে এখানে আমাদের ওয়াজিব গুন্না করতে হবে। সাম্মা, হামজা জাবার আ, মিম ইয়াজের মি, আমি, নুন দুজের নিন, আমি নিন, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মুতাইন সাম্মা আমিন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। যখন থামবো তখন কি করতে হবে? শেষের অক্ষরটা সাকিন করতে হবে। তাহলে নুনের নিচে দুজের আছে, দুজেরটা সরিয়ে দিয়ে নুনটা সাকিন করব। যখন নুনটা সাকিন করব তখন কিভাবে পড়বো? মিম ইয়া নুন জের মিন, আমিন। এখানে তিন আলিফ টান হবে, মাদ্দা আরজি হবে দাঁড়াবার কারণে, ঠিক আছে। মুতাইন সাম্মা আমিন ওমা সাহিবুকুম বিমাজনুন। এই পর্যন্ত সাফা শেষ। এরপরের সাফায় গিয়ে আমরা পড়বো, এটা বানান করে নেই, ঠিক আছে। ওয়াও জাবার ওয়া, মিম আলিফ জাবার মা, ও মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ও মা, সদ আলিফ জাবার স, ও মা স, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ও মা স, হাজির হি, বা পেশবু, হিবু, কাপ মিম পেশ কুম, ওমা সাহিবুকুম, ওমা সাহিবুকুম। এখানে কি আছে? মিম সাকিন আছে। মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে গুন্না করে পড়ব, ঠিক আছে। একে ইখফায়ে শাফাবি বলা হয়। তাহলে এখানে আমরা গুন্না করব কাপ মিম পেশ কুম, কাপ মিম পেশ কুম, ওমা সাহিবুকুম।
বাজের বি, মিম জিম জবর মাজ, বি মাজ, এখানে কলকলা হবে, হরফে কলকলা। হরফে কলকলা কয়টি? পাঁচটি। কি কি? কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। তাহলে এই পাঁচটি অক্ষর যখনই সাকিন হবে তখন কলকলা হবে, আর কলকলার আওয়াজ ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়াকে কলকলা বলা হয়, ঠিক আছে? তাহলে এখানে আমরা কলকলা করব। বিমাজ, বিমাজ, ওমা সাহিবুকুম বিমাজ, নুন অপেশ নু, নুন অপেশ নু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ অমাদ্দা, অমাদ্দাকে একালিফ টান দিয়ে পড়বো। বিমাজ নু, এখানে কলকলা হবে আর এখানে ইখফায়ে শাফাবি হবে, কেন মিম সাকিনের পরে বা এসছে, ঠিক আছে? আর এখানে অ সাকিন, অ সাকিনের আগে পেশ অমাদ্দা, অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। নুন দুজের নিন, বিমাজ নুনিন। আয়াত এখানে আয়াত এসে গেছে, আয়াত আসলে কী করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে কীভাবে পড়বো? থামলে শেষের অক্ষরটাকে সাকিন করতে হয়। তাহলে এখানে আমরা দু জের আছে নুনের নিচে, দু জেরটাকে সরিয়ে দিয়ে নুনটা সাকিন করব। যখন নুনটা সাকিন করব তখন কিভাবে পড়ব দেখেন, নুন অ নুন পেশ নুন, বিমাজ নুন, বিমাজ নুন। চলেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, এখানে মধ্যে আরজি হবে, এখানেও তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে? ওমা সাহিবুকুম বিমাজনুন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত পড়লাম 22 আয়াত পর্যন্ত। এরপরে 22 থেকে আমরা 29 আয়াত পর্যন্ত ইনশাল্লাহ পড়ব, ঠিক আছে? চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।